আজকে রান্না করব তেলা কচুর শাকের পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বাটা, আর আমাদের গাছের ওড়া টক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দেব। এখন আমি কুচিয়ে রাখা তেলা কচুর পাতাগুলো দিয়ে দেব। এখন আমি সুন্দর করে পাতাটা ভেজে নেব। এখন আমি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ দেব। আমাদের বাড়িতে শসা গাছ হয়েছে, দেখুন শসা গাছে শসা ধরছে, অনেকগুলো শসার জালিও পড়ছে। বন্ধুরা, এখন আমি শসাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ঢেঁড়স গাছে ফুল হয়েছে, আমরা ঢেঁড়স তুলে খাওয়া শুরু করছি। এখানে ওল গাছ হয়েছে, কচু শাক হয়েছে। আপনারা সকলে আমাদের বাড়ি আসবেন। বন্ধুরা, আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এখন আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দেব, ওড়াগুলো সিদ্ধ করতে দেব। বন্ধুরা, আমি সুন্দর করে বেটে নিয়েছি, এখন আমি এটা পাত্রে উঠায় নেব। বন্ধুরা, এখন আমি ওড়াটা সুন্দর করে সেকে নেব। বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি মাছ ভাজার জন্য সরিষার তেল দিয়ে দেবো। আমি টকের জন্য চিংড়ি মাছগুলো ভেজে নেব।